স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আঠারো বছর বয়সে বিয়ে করছে কাজী নজরুল ইসলাম অল্প বয়সে বিয়ে মহাত্মা গান্ধী অল্প বছর বয়সে বিয়ে করছে শেক্সপিয়ার ছোট থাকতে বিয়ে করে এই যে আগে বিয়ে করছে এতে সফল হইতে কোনো সমস্যা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি কি সফল রাষ্ট্রনায়ক নন ইসলামিক লাইফ জীবন গরু কোরআন সুন্দর আলোকে আপনারা বিয়ে করছেন তো সবাই নাকি হ্যাঁ

ক্ষমতা থাকলে থানার দাতা দিয়ে দেয় সবাই চাকরি করে বিয়ে করতে যায় ব্যবসা ভালো হলে বিয়ে করতে চায় কিন্তু জানেই না ব্যবসায় ভালো হওয়ার চাকরি করার মাধ্যমে হচ্ছে বিয়ে করা আগে কি করা স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আঠারো বছর বয়সে বিয়ে করছে কত বছর বয়সে এক বর্ণনা দেখলাম চোদ্দ আরেক বর্ণনা দেখলাম আঠারো কাজী নজরুল ইসলাম অল্প বয়সে বিয়ে করছে মহাত্মা গান্ধী অল্প বছর বয়সে বিয়ে করছে তো এরা এই যে আগে বিয়ে করছে সকল বিদেশে কোন সমস্যা হয়েছে কথা বলেন না কেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর সফল রাষ্ট্রনায়ক নন কাজী নজরুল ইসলাম সফল কবি নন তো এদের আগে বিয়ে করা তো এদের সফলতা ঠেকায় রাখতে পারেনি এরা আগে বিয়ে করে সফল হয়েছে কিন্তু আমরা সফল হয়ে তারপরে বিয়ের পেরিতে বসতে চাই ঠিক কিনা ঝামেলাটা এইখানে এই ছেলের বাবা মেয়ের বাবা নীলকামারিতে যারা আছেন সবাইকে বলি ছেলে মেয়ে প্রাপ্ত বয়স্ক যদি হয় ছেলের জন্য উপযুক্ত মেয়ে পাওয়া গেলে ভালো মেয়ে পাওয়া গেলে দিনদার আর মেয়ের জন্য ভালো পাত্র পাওয়া গেলে বিয়ে দিয়ে দিবে আর নিকা হামিন সন্ন্যাসী আমার রহিবা হান সন্ন্যাসী ফলাইছে বিশ্বনবী বলেন বিয়ে এটা আমার সন্ন্যাস আর যে আমার সন্ন্যাসকে পছন্দ করে না সে আমার ওম্মত দাবি করতে পারবে না 4 মিন সুন্নাল মুরসালিন 4 টাকা দুনিয়া সব নবীরা বলেছেন এর মধ্যে একটা হচ্ছে বিয়ে সুবহানাল্লাহ পড়বেন না এইজন্য বিয়ে করবেন সম্মানিত বিয়েতে বরকত যারা বিয়ে করে নাই তাদের ইমানের অর্থে অঙ্গ বিয়ে করলে ইমানটাকে পরিপূর্ণ করে দেয়কে যারা হাত তুলতে এদেরকে আল্লাহর নববতী বনবতী নেককার ভদ্র আল্লাহ দন কলম আমরা বড়ে আবেন দেখেন এখন গলার আওয়াজ বড় হয়ে গেছে I don't want to.